নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে অসাধারণ স্বাদে চিকেনের একটা রেসিপি শেয়ার করব। চিকেন তো আমরা কম বেশি সবাই পছন্দ করি। সপ্তাহে অন্তত 2-3 দিন আমরা চিকেন রান্না করে থাকি। আর চিকেনটা যদি একটু অন্যরকমভাবে রান্না করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আমি আজকের রেসিপিটা একটু অন্যরকমভাবে করেছি। আর এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে ভালো লাগে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমার আজকের চিকেনের রেসিপি শুরু করা যাক। চিকেনের এই রেসিপিটা করতে আমি প্রথমে কিছু মশলা ড্রাই রোস্ট করে নেব। কি কি মশলা নিয়েছি দেখুন, নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, জায়ফল, জয়ত্রী, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, মৌরি, জিরে, ধনে, কাজু বাদাম আর kasuri methi। এই সব মশলাগুলো আমি শুকনো খোলায় ভেজে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। দেখুন কড়াইটা গরম হতে আমি এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দিলাম। এইবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি মশলাগুলো সব ভেজে নেব। ফ্লেমটা কখনোই হাই করবেন না, হাই করলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। তাই মিডিয়াম ফ্লেমেই কিন্তু আস্তে আস্তে মশলাগুলো আমি ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর পুরনো বন্ধুদের আমার অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এই রেসিপিটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আমিও কথা দিচ্ছি আপনাদের পাশে থাকব। দেখুন মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে আমি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। দেখুন রোস্ট করা মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি এটা আলাদা রেখে দিলাম। এবার এখানে আমি 1.5 কেজি চিকেন নিয়েছি। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর চিকেনের লেগ পিসগুলো যেহেতু বড় বড় আছে তাই লেগ পিসগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি যাতে এর ভেতরে মশলা নুন ভালো মতো ঢোকে। দেখুন সব লেগ পিসগুলোকেই কিন্তু আমি এইভাবে কেটে নিয়েছি। এইবার এর মধ্যে কিছু মশলা দেব। দিলাম 1 চামচ নুন, 2 চামচ আদা রসুন বাটা, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো আর অর্ধেক লেবুর রস। এবার সবগুলো খুব ভালো করে ম্যারিনেট করে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। আপনারা কে কোথা দিয়ে আমার এই ভিডিওটা দেখছেন বন্ধুরা কমেন্টে জানাবেন, আর রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি এটাকে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আধ ঘন্টা ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। এবার আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম, দিলাম 2 চামচ গাওয়া ঘি। এবার তেল আর ঘিটা গরম হলে আমি এতে চিকেনগুলো দিয়ে দেব। প্রথমে আমি লেগ পিসগুলোকে ভেজে নেব।
প্রত্যেকটা লেগ পিস এইভাবে আমি সাজিয়ে দিলাম। আর খুব বেশি কিন্তু কড়া করে ভাজবো না, হালকা ভাজা হলেই তুলে নেব। চিকেন কিন্তু খুব বেশি কড়া করে ভাজতে লাগে না। অসাধারণ স্বাদের এই রেসিপিটা আমি চাই আপনারা একবার হলেও করে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। দেখুন চিকেনগুলো একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিলাম। এবার উল্টো পিঠটাও এইভাবে ভেজে নেব। লেগ পিসগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এবার ওই তেলেই বাকি যে চিকেনগুলো আছে সেগুলো দিয়ে দেব। এই চিকেনগুলোকেও এইভাবে হালকা করে ভেজে আমি তুলে নেব। কাছের দূরের নতুন পুরনো সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা, কারণ আপনারা না থাকলে আমি আজকে এত দূর এগোতে পারতাম না, তাই আপনাদেরকে আমার অন্তর থেকে ভালোবাসা জানাই। দেখুন চিকেনগুলো এইভাবে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি দুটো বড় সাইজের পেঁয়াজ গ্রেট করে দিয়ে দিলাম। একদম ছোট ছোট করে পেঁয়াজগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। এইবার 2-3 মিনিট মতো তেলের মধ্যে এটা নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজটাতে একটু লালচে রং ধরলেই আমি কিন্তু এতে চিকেনগুলো দিয়ে দেব। দেখুন পেঁয়াজে কিন্তু লালচে রং ধরেছে, পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়েছে। এবার আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে আবার কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। 3-4 মিনিট এইভাবে পেঁয়াজের সঙ্গে আমি নেড়ে নিলাম। এইবারে এর মধ্যে আমি যে রোস্ট করা মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। দিলাম 2-3 চামচ মতো টক দই, সেটাও মিক্সার গ্রাইন্ডারে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর মিক্সির জার ধুয়ে জলটাও দিয়ে দিলাম। আর দিলাম 1 চামচ মতো নুন। এরপর ভালো করে চিকেনটাকে আমি কষিয়ে নেব। নুনটা প্রথমে আমি 1 চামচ দিয়েছিলাম ম্যারিনেট করার সময়, আর এখন 1 চামচ দিলাম। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে আমি মিনিট 5-এর জন্য কড়াইটা ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে দেখলাম চিকেনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে আর চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। আরও কিছুক্ষণ আমি চিকেনটা কষিয়ে নেব। আবার আমি মিনিট 5-এর জন্য কড়াইটা ঢেকে দেবো গ্যাসের ফ্লেম মিডিয়াম করে। 5 মিনিট পর ঢাকা খুলে দেখলাম চিকেনটা হয়ে এসছে। আরও কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব, কারণ চিকেন থেকে অনেকটাই জল বেরিয়েছে, সেই জলটাকেই আমি শুকিয়ে নেব। এরপরে কিন্তু কড়াইটা আর ঢাকবো না, এইভাবেই কিছুক্ষণ আমি নেড়ে নেব। দেখুন চিকেনটা প্রায় হয়ে এসছে। এবারে দিলাম 1 চামচ চিনি। টেস্টের ব্যালেন্সের জন্য এই চিনিটা আমি দিই, আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। এরপর লাস্ট যে ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে ফ্রেশ ক্রিম। আমি ঘরে তৈরি ফ্রেশ ক্রিম এতে দিলাম।
3-4 চামচ মতো ফ্রেশ ক্রিম দিলাম। এবার ফ্রেশ ক্রিমটা দিয়ে আমি ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নিলাম। আমার চিকেন রেডি। এই অজানা চিকেনের রেসিপিটা কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা একবার হলেও কিন্তু করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে প্লিজ আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার অসাধারণ স্বাদের চিকেনের রেসিপি রেডি। এবার আমি একটা সার্ভিং বলে এটা তুলে নেব। দেখুন তো হয়েছে না লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারাও একবার এইভাবে করে নিন, আপনাদেরও ভালো লাগবে। আপনারা যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটা দেখছেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো আমি অন্য দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো চলি, ধন্যবাদ বন্ধুরা।